Montri Bokhrok Narendra Modi ni phasingtwi DBT ni bwkhaktwi PM-KISHAN Yojana ni bubak wngwi hukbar khlainai rokno philchichar kisti transfer khlaiwi Maharashtra ni simi hasteni 20,000 koti hukbar khainai rokni account o yapharjakmani. Aboni bubak wngwi State Agriculture Research Centre Arundhati Nagar o hasteni montri okra Dr. Manik Saha ni manjakmung bai o panda songchajakmung. Montri okra no karwi bo panda o phai manjakha MLA Mina Rani Sarkar tei Salthang Hangkor ni Hangkor Chairman Bolai Goswami no khobui juda juda adongrok.
মাননীয় প্রধানমন্ত্রীজিকে ধন্যবাদ দেব যে 20,000 কোটি টাকার আজকে যে 18তম কিস্তির পিএম প্রধানমন্ত্রী সম্মান নিধির যে উনি হস্তান্তর করলেন, ওনাকে আমি ধন্যবাদ দেব। এবং ধন্যবাদ দেবো এই কারণে, আরো ত্রিপুরার পক্ষ থেকে আরো ধন্যবাদ দেবো। আমরা এতে করে প্রায় ত্রিপুরার খাতে 47 কোটি 68 হাজার টাকা আমাদের এখানে আসছে, আমাদের কিষানরা পাচ্ছেন আজকে। আপনারা সবাই জানেন যে এর আগে 17তম কিস্তি যে সম্পূর্ণ হয়েছিল, সেখানে প্রায় 2,59,499 জন কৃষক পেয়েছে। এবং এর আগে টোটাল আমরা ত্রিপুরাতে এখন পর্যন্ত প্রায় 737 কোটি 49 লক্ষ আমরা পেয়েছি প্রায়, আর আজকে আবার এখানে প্রায় 47 কোটি টাকা পেয়েছি। এবং এখানে আরেকটা জিনিস যেটা আমরা দেখলাম যে সেক্স সর্টেড সেমেন, সেটাও মাননীয় প্রধানমন্ত্রী সেখানে আজকে উদ্বোধন করলেন। উদ্বোধন মানে সেটা তো ছিলই, বাছুর যাতে বেশি পরিমাণে হয়। এখানে আমাদের একজন নেতা বলছিলেন, কেন্দ্রীয় নেতৃত্ব, যে এতে করে প্রায় 70 to 80% বাছুর এতে এবারে দুধের পরিমাণ আমাদের আগামী দিনে বাড়ে এবং আমাদের আয়ও কিন্তু অনেকটা বাড়ে। এই ধরনের একটা প্রকল্প যে কৃষকদের জন্য যে 2000 টাকা করে প্রতি কিস্তিতে, মানে 6000 টাকা প্রতি বছরে দেওয়া, কৃষকদের যখন ধান লাগবে বা সার লাগবে, বীজ লাগবে ইত্যাদি, ওই সময় কিন্তু খুব প্রয়োজন, মানে ছোট ছোট উপাদানগুলির জন্য খুব প্রয়োজন। এইগুলো কিন্তু আগে আমরা কোনোদিন শুনিনি। আজকে ভারতকে গরিব দেশ হিসাবে সারা পৃথিবীতে সবাই বলে। 2014-র পরে প্রধানমন্ত্রী যে আসার পর আপনারা দেখুন কত জিনিস একটার পর একটা। আজকে শুধু আমি এই বিষয়টাই আপনাদের কাছে আলোকপাত করব। বিভিন্ন বিষয় আছে, যেদিকে তাকাই বিভিন্ন সময় আমরা বিভিন্ন বিষয় আলোচনা হয় যে আমাদের দেশ কৃষি প্রধান দেশ, কৃষকদের যদি তাদের উন্নয়ন না হয় আমাদের দেশ কোনোদিন সামনের দিকে এগোবে না।
আপনারা দেখবেন কোভিডের সময় যখন অন্যান্য বড় বড় দেশ মানে তাদের আর্থিক অবস্থা দোদুল্যমান, সেই জায়গায় যেহেতু ওখানে ইন্ডাস্ট্রিয়াল বেস, সেখানে শিল্পের উপর ভিত্তি করে ওখানে তাদের জিডিপি বা ওখানে অর্থনীতি সমৃদ্ধ, যে কারণে ওখানে সেইভাবে মানুষ যেতে পারছিল না কোভিডের সময়। কিন্তু আমাদের এখানে একটা সুবিধা হলো, যেহেতু কৃষি প্রধান দেশ, আমাদের এখানে কিন্তু সেটা সমস্যা হয়। যে কারণে ত্রিপুরা ভারতবর্ষে এবং আমাদের রাজ্যেও অনেক এই কৃষি প্রধান দেশ হওয়াতে তার দ্বিগুণ। আগে আমরা ভাবতাম যে ম্যাটেরিয়ালিস্টিক দুনিয়ায় বুঝি আমাদের কাছে মানে মনে হতো যে সেই দেশই সমৃদ্ধ, কিন্তু আজকে কিন্তু উল্টো হচ্ছে। আজকে ভারতবর্ষের ফিফথ ট্রিলিয়ন আর্থিক যে অবস্থা, সেটা ভারতবর্ষের এখন চলে এসেছে। একটা ভঙ্গুর অবস্থা ছিল, 11 থেকে ফিফথ পজিশনে চলে এসেছে আর্থিক দিক দিয়ে। আমাদের তৃতীয় স্থানে চলে আসার জন্য মাননীয় প্রধানমন্ত্রীজি সেটা ব্যবস্থা করছেন। আজকে একটা টিপ দিল, সাথে সাথে 20,000 কোটি টাকা ডিবিটির মাধ্যমে চলে গেল, ভাবা যায় কোনোদিন? আর আগে প্রধানমন্ত্রী রাজীব গান্ধী, যেটা একটু আগে এখানে বলা হয়েছে যে উনি নিজেই বলেছেন যে 1 টাকা যদি পাঠায় তাহলে এটা 25 পয়সা আসতো, 100 টাকা যদি পাঠায় 25 টাকা এখানে পড়তো, মানে 25 পয়সা আসতো যদি 1 টাকা পাঠায়। আর এখানে 100 টাকা যদি পাঠায় অর্থাৎ 25 টাকা আসতো। এখন মিডলম্যান নেই। এই যখন মাননীয় প্রধানমন্ত্রীজি যখন বলল জনধন প্রকল্পেতে সবাইকে বলল যে আপনারা অ্যাকাউন্ট খুলুন জিরো ব্যালেন্সে, কত হাসাহাসি, অট্টহাসি। আজকে আমরা বুঝতে পারছি যে মাঝখানে কোনো মিডলম্যান নেই, কত সুবিধা হচ্ছে। আমাদের প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা, এখানে 13,89,000 ফার্মার আমরা এই প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনায় এখানে ত্রিপুরাতে কাভার আছে। আর আমরা কি করেছি, মুখ্যমন্ত্রী ফসল বীমা যোজনায় তার যে মানে প্রিমিয়াম দিতে হয় তার 95% আমরা দিচ্ছি, ত্রিপুরা সরকার তার বহন করছে। এবং তাতে করে এখন পর্যন্ত প্রায় 3.81 ফার্মার্স তারা কিন্তু এতে কাভার হয়েছে। মুখ্যমন্ত্রী Integrated Crop Management Program, মুখ্যমন্ত্রী Integrated Crop Management Program, অর্থাৎ MICMP, সেখানে এই আমন চাষের সময় আমরা এবার 2024-এ আমরা টার্গেট করছি যে 75,000 হেক্টর যাতে আমরা টার্গেট করেছি। এটার মধ্যে আমরা স্কিমেটিক অ্যাসিস্ট্যান্স আমরা দেওয়ার ব্যবস্থা করছি at the rate of 5615 per hectare, যার প্রতিটা হেক্টরে 5000 আমাদের তরফ থেকে আমরা দেওয়ার যে একটা ব্যবস্থা প্রধানমন্ত্রীর মার্গদর্শনে আমরাও সেটা করছি এই আমন গ্রোয়ারদের জন্য।